তৃতীয় শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের প্রাথমিক বিজ্ঞান প্রথম অধ্যায়ের সমাধান, পৃষ্ঠা এগারো। এগারো পৃষ্ঠায় সমাধান। দুই হাজার পঁচিশ সালের সমস্ত বইয়ের ভিডিও দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, কারণ এই ভিডিও এই চ্যানেলে দু হাজার পঁচিশ সালের ভিডিও প্রতি ঘন্টায় ঘন্টায় আপলোড করা হয়। এগারো পৃষ্ঠার এক নম্বর থেকে শুরু। এখানে বলছে সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। তো নিচের একে বলছে নিচের কোন উদ্ভিদে ফুল হয় না? ক গম, খ ধান, গ ফান, ঘ শাপলা। সঠিক উত্তর ফান। তারপরে দিয়ে আছে উদ্ভিদের কোন অংশ খাদ্য প্রস্তুত করে? ক পাতা, খ ফুল, খ সরি এখানে গ হবে, এনারা ভুল করে এটাও ঘ দিছে এটাও ঘ দিছে, এখানে হবে গ মূল, ঘ কাণ্ড। তো সঠিক উত্তর হবে মূল। তারপরে তিন নম্বরে বলছে নিচের উদ্ভিদের মূল মাটির অনেক গভীরে যায়। ক জাম, খ গোলাপ, গ ধান, ঘ শাপলা। সঠিক উত্তর হবে জাম। এখন দুই নম্বরের সমাধান, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে তিনটি প্রশ্ন আছে। কতে আছে উদ্ভিদের প্রধান অংশ কয়টি ও কী কী? খতে আছে অপুষ্পক উদ্ভিদ কোন পরিবেশে জন্মা জন্মে? গতে আছে উদ্ভিদ পানি শোষণ করে কি দিয়ে? তো সবার আগে কয়ের উত্তর জেনে নিই, উদ্ভিদের প্রধান অংশ কয়টি ও কী কী? উদ্ভিদের প্রধান অংশ তিনটি, মূল, কাণ্ড, পাতা।
খতে আছে অপুষ্পক উদ্ভিদ কোন পরিবেশে জন্মে? অপুষ্পক উদ্ভিদ ছায়াযুক্ত, ছায়াযুক্ত, অন্ত্যেষ্টাকারে ছায়াযুক্ত, অন্ত্যের যুক্ত বা শ্বেত শ্বেতে, দন্তের শয় চন্দ্রবিন্দু জফলা আকার, এখানে কিন্তু আকার হবে এই যে সে ত শ্বেত শ্বেতে, দন্তের শয় চন্দ্রবিন্দু একার থেকে শ্বেতে শীতল স্থানে, দন্তের শয় থেকে থা দন্তের এখানে স্থানে পরিবেশে জন্মে। এখন গয়ের উত্তর, উদ্ভিদ পানি শোষণ করে কি দিয়ে? এই যে মাটি থেকে পানি শোষণ করে উদ্ভিদ, মাটি থেকে পানি শোষণ করে। এখানে কিন্তু আগে উদ্ভিদ লিখতে হবে, উদ্ভিদ মাটি থেকে পানি শোষণ করে। এখন বর্ণনামূলক প্রশ্ন ক থেকে ঘ পর্যন্ত। কতে আছে বৃক্ষ জাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্য কি কি? খতে আছে গাছের ফুল ছিঁড়লে কি সমস্যা হবে? গতে আছে পরিচিত একটি উদ্ভিদ আঁকি এবং সেখানে মূল কাণ্ড পাতাও চিহ্নিত করি। ঘতে আছে কাণ্ডের গঠন অনুযায়ী কত ধরনের উদ্ভিদ পাওয়া যায় উদাহরণ দিই। তো আমরা প্রথম উত্তর দেখব বৃক্ষ জাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্য কী কী। বৃক্ষ জাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্য হল এক, উচ্চতা ও শক্ত কাঠামো। বৃক্ষ উচ্চতা সম্পন্ন হয় এবং এর কাণ্ড শক্ত মোটা হয়। দুই, গভীর শিকড়, এখানে ডট হবে মানে এরকম, মানে এগুলো কিন্তু পয়েন্ট আকারে লেখা। দুই নম্বর হবে গভীর শিকড়। বৃক্ষের শিকড় মাটির গভীরে প্রবেশ করে, যা উদ্ভিদকে দৃঢ়ভাবে ধরে রাখে ও প্রয়োজনীয় পানি পুষ্টি সংগ্রহ করে। তিন, কাণ্ড শাখা প্রশাখা, এটা কিন্তু পয়েন্ট, এটা লিখে উত্তর এই পাশে। প্রধান কাণ্ড হিসে কাণ্ড থেকে অনেক শাখা প্রশাখা গজায়, যা ফুল ও ফল ধারণ করে। খতে আছে গাছের ফুল ছিঁড়লে কী সমস্যা হবে? গাছের ফুল ছিঁড়লে অনেক ধরনের সমস্যা হতে পারে, যেমন ফুল ছিঁড়লে গাছের বীজ উৎপাদন বন্ধ হয়ে যায়, যা গাছের বংশবৃদ্ধি করতে পারে না।
গতে আছে পরিচিত একটি উদ্ভিদ আঁকি এবং সেখানে মূল, কাণ্ড ও পাতা চিহ্নিত করি। এই যে এরকম একটি গাছ আঁকতে হবে। এই যে হচ্ছে মূল, কাণ্ড, পাতা, এটি আঁকতে হবে। এবং ঘতে বলছে কাণ্ডের গঠন অনুযায়ী কত ধরনের উদ্ভিদ পাওয়া যায়, উদাহরণ দিই। কাণ্ডের গঠন অনুযায়ী তিন ধরনের তিন ধরনের উদ্ভিদ হবে। এখানে গঠন লেখা হয়ে গেছে ভুল করে, যে উদ্ভিদ দয় রশি দা উদ্ভিদ পাওয়া যায়। এক, গুল্ম, গয়রস্যু লয়ময় গুল্ম, এটা কিন্তু পয়েন্ট, এই যে এখানে দাগ, গুল্ম উদ্ভিদের কাণ্ড শক্ত, বৃক্ষের থেকে ছোট। দুই, বিরুৎ, বয়রসি বয়রসু খণ্ডত।